Hello friends, আজ আমাদের eleventh marriage anniversary, তাই ভেবেছি দেওপানি মা মন্দিরে যাব, মাকে পুজো দেব, মার আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করব। তাই সকাল সকাল চান টান করে হাজব্যান্ড ছেলেকে নিয়ে মন্দিরে রওনা হয়ে গেলাম। দেখতে পাচ্ছ মন্দিরে এসে পৌঁছে গেছি। মন্দিরের পাশে দুপাশে খুব সুন্দর পুজোর জিনিস নিয়ে বসেছে। তোমরা কেউ মন্দিরে গেলে সামনের দোকানগুলো থেকে পুজোর জিনিস নিয়ে মাকে পুজো করতে যেতে পারবে। আমরা অবশ্য সব কিছু কিনে নিয়ে গিয়েছিলাম, তাই সেখান থেকে আর কিছু কিনতে হয়নি। দেখতেই পাচ্ছ মন্দিরে গিয়ে দেখা যাচ্ছে। আমি খুব এক্সাইটেড মাকে দেখার জন্য, মার দর্শনের জন্য। আগে অনেকবারই গিয়েছি, তবু মাকে যতবারই দেখি, যতবারই মন্দিরে যাই ততই খুব ভালো লাগে, মনে একটা ভালো এনার্জি ফিল হয়। হাজব্যান্ড এগিয়ে যাচ্ছে, যে আমি যাচ্ছি ছেলেকে নিয়ে। আমার ছেলেকে তো সবাই তোমরা সবাই চিনোই, খুবই দুষ্টু। সে মন্দিরের লোকেশন খুঁজছে, কোথায় ফটো উঠবে, দৌড়াদৌড়ি করছে। আমি মন্দিরে প্রসাদ রেডি করার জন্য প্রসাদের ঘরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরে পুজো দিতে হলে ওখানে প্রসাদের ঘর আছে, যেখানে খুব সুন্দর ওরা প্রসাদ তৈরি করে দেয়। আজ তেমনটা ভিড় নেই। আমিও প্রসাদ রেডি করার জন্য লাইনে লেগে গেলাম। লাইন ধরে প্রসাদ রেডি করে মার পুজোটা সেরে নিলাম। যেহেতু মন্দিরের ভিতরে ফটো ভিডিও করা নিষেধ, সেই জন্য তোমাদের সাথে আর পুজোর ভিডিও ফটো শেয়ার করা হলো না। বাইরে খুব সুন্দর প্রদীপ জ্বালানোর ব্যবস্থা করা আছে, সেখানে গিয়ে সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। আমার প্রদীপ জ্বালানো হয়ে গিয়েছে। আমার ছেলে আর হাজব্যান্ড ওরা প্রদীপ জ্বালাচ্ছে। প্রদীপ জ্বালানো শেষ হয়ে গেলে বাইরে যে বট গাছটা আছে তার চারিদিকে প্রদক্ষিণা করতে হয়। মার পুজো শেষ করে মন যতক্ষণ পর্যন্ত গাছের প্রদক্ষিণা করা হবে না, পুজোটা অসম্পূর্ণ থেকে যায়। সেই জন্য আমরাও মার পুজো শেষ করে প্রদক্ষিণা করে নিলাম। এভাবে আজ আমাদের বিবাহবার্ষিকী পালন করেছি, সেলিব্রেট করছি মার আশীর্বাদ নিয়ে। তোমাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে। Thank you. আমাকে সবসময় সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।